তার ছাড়াই আজকে একটি বাসায় ওয়াইফাই সংযোগ দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি টিপি লিঙ্কের রাউটার। তো এই রাউটারটা মূলত আসলে আমরা একটি বাসায় সেট আপ করব এবং সেই বাসায় কিন্তু তার ছাড়াই এই রাউটারটা দিয়ে আমরা ওয়াইফাই সংযোগ দিব। দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম সেট আপ করব। কিভাবে সেট আপ করে দেখেন, সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছেন ওয়াইফাইটা চালু করতেছি। চালু করার পর আমরা ওই রাউটারের প্রথমে আমরা লগ ইন করতে হবে পাসওয়ার্ড দিয়ে। পাসওয়ার্ডটা কিন্তু পিছনে থাকে, ঠিক আছে, রাউটারের পিছনে। তারপর হচ্ছে এটা আমরা কপি করবো আইপি অ্যাড্রেসটা, রাউটারের আইপি অ্যাড্রেসটা কপি করে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এটা যেহেতু টিপি লিঙ্কের একটি রাউটার, ভালো মানের রাউটার, তো এটা দিয়ে আসলে আর কোনো প্রকার তার ছাড়াই আমরা ইন্টারনেট ব্যবহার করব অন্য একটা বাসায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেসটা লিখে সার্চ করার পর এখানে প্রথমে আমাদেরকে নতুন করে পাসওয়ার্ড সেট আপ করে নিতে হবে। তো নতুন করে পাসওয়ার্ড সেট আপ করা হয়ে গেলে আপনারা জাস্ট let's get start এখানে ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে let's get start এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর তারপরে হচ্ছে আমাদেরকে এরকম ইন্টারফেস শো হবে, ঠিক আছে। তো এখানে আপনারা টাইম জোনটা দিবেন ঢাকা, সিলেক্ট করে দিবেন ঢাকা। এখান থেকে খুঁজবেন, খুঁজে আপনি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিবেন, ওকে। তো দেখেন আমি ঢাকা সিলেক্ট করে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। তো এটা তারপর হচ্ছে স্কিপে ক্লিক করে স্কিপ করে নেবেন। তো এবার হচ্ছে আমাদেরকে ওয়াইফাইয়ের নাম এখানে সিলেক্ট করতে হবে। আপনি আপনার পছন্দ মতো একটা ওয়াইফাইয়ের নাম দিবেন, আপনার নামটা দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি আমার নামটা দিচ্ছি, বা যিনি এখানে সেট আপ করতেছে তার নাম দিতেছি। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড এখানে আপনি দিয়ে দিবেন। এমনভাবে পাসওয়ার্ড দিবেন, মানে স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন যেন খুব সহজেই কেউ জানতে না পারে। তো তারপর হচ্ছে আমি 5Gটা যদি দিতে চান তাহলে দিবেন, না হলে নেই। আমি 5Gটা অফ করে দিলাম। তো এবার হচ্ছে আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে এখানে আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার আপনার রাউটার থেকে আপনার ফোন ডিসকানেক্ট হয়ে যাবে। আবারও আপনাদেরকে নতুন যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আবারও আপনার ফোনটাকে ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করতে হবে। তো দেখেন আমি কানেক্ট করে নিয়ে নিলাম। তো এখন বর্তমানে যেহেতু আমরা কানেকশন করি নাই সেক্ষেত্রে নো ইন্টারনেট দেখাচ্ছে। আমরা আবারও কি করব, এখানে কিন্তু আইপি অ্যাড্রেসটা কিন্তু ফিনিশে ক্লিক করব, ঠিক আছে। আবারও গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর কানেক্ট করে নেব। কানেক্ট করার পর গুগল ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পর এখানে ফিনিশে ক্লিক করব। সব কিছু দেখে নিতেছি সব কিছু ঠিক আছে কিনা। দেখে নেওয়ার পর আপনারা দেখেন ফিনিশে ক্লিক করব। তো ফিনিশে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর হচ্ছে আপনি তিন টানে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাডভান্সে চলে যাবেন, তারপর অপারেশন মোড এখানে চলে যাবেন। এখানে অপারেশন মোড এখানে যাওয়ার পর আপনি 3 নম্বরে যে মোড দেওয়া আছে এখানে রেঞ্জ স্ট্যান্ডার্ড এখানে একটা মোড আছে 3 নম্বরে যেটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভে ক্লিক করবেন, তারপর রিবুটে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার রাউটারটা রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে আবার কপি করে নিতে হবে, কারণ আমাদের আইপি অ্যাড্রেসটা কিন্তু আবারও চেঞ্জ হয়ে গেছে। আবার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব, নতুন আইপি অ্যাড্রেসটা লিখে সার্চ করব। দেখেন আমি যেভাবে করতেছি ঠিক আপনারাও ঠিক সেম একইভাবে করবেন। তো তারপর হচ্ছে আপনাদেরকে এখানে ঢাকা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করার পর আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সব এখানে দেখা যাবে, সার্চিং নেবে, ঠিক আছে। তো আপনার যেটা ওয়াইফাই সেটা এখানে সিলেক্ট করে দেবেন। দেখেন আমার এই প্রথমের ওয়াইফাইটা সিলেক্ট করার পর আমার মেইন রাউটারের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে। মেইন রাউটারের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা ওকেতে ক্লিক করব। দেন তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এবার হচ্ছে আমাদেরকে আবারও নাম এবং পাসওয়ার্ড এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দেখেন আমি মেইন রাউটার পাসওয়ার্ড দেওয়ার পর আবারও এখানে কিন্তু আমাদেরকে ওয়াইফাইয়ের নামটা দিতে হবে। আমি যে ওয়াইফাইটা ব্যবহার করব সেকেন্ডারি হিসেবে সে তার নাম এবং পাসওয়ার্ড দিতেছি যাতে কেউ চালাইতে না পারে। তো দেখেন নাম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা দেখেন সুন্দর করে এমন একটা পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড, যেন কেউ আপনি ছাড়া কেউ যেন জানতে না পারে। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। তো পাসওয়ার্ডটা আমি কপি করে নিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করব। তো দেখেন নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর আবার ওইখানে বলতেছে নাম এবং পাসওয়ার্ড ঠিক আছে কিনা, আপনারা সুন্দর করে দেখে নেবেন। তো সব কিছু হয়ে গেলে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। দেখেন আমি সব কিছু দেখে নিচ্ছি, ওকে সব কিছু ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম ইন্টারফেস হবে। তারপর আবার সেভে ক্লিক করবেন। তো আর কোনো কাজ নেই, আপনারা জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে এটা জাস্ট এই লাইনটা ঠেকবে, মানে A to Z হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার আসলে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনার রাউটারটি আবারও ডিসকানেক্ট হয়ে যাবে, আপনারা আবারও কানেক্ট করে নেবেন। রাউটারটি কানেক্ট করে এখানে I have connected এখানে টিক মার্ক দিয়ে ফিনিশে ক্লিক করবেন। দেখেন রাউটারটি আবারও কানেক্ট করে নিচ্ছি আমি। রাউটারটি কানেক্ট করা হয়ে গেলেই আমরা দেখেন রাউটারটি পাসওয়ার্ড দিয়ে আমরা আবারও এইমাত্র যেটা পাসওয়ার্ড দিলাম সেই পাসওয়ার্ড দিয়ে আমি আবারও এখানে কানেক্ট করতেছি, ঠিক আছে। কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। কানেক্ট করলাম। কানেক্ট করার পর আবার চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো ওয়েবসাইটের মধ্যে চলে যাব। তো যাওয়ার পর দেখেন একটু অপেক্ষা করেন, এখানে কিন্তু প্রথমে পাসওয়ার্ডটা নিচ্ছে না, তো আবারও পাসওয়ার্ড দিচ্ছি। তো পাসওয়ার্ডটা এবার নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখেন এবার কিন্তু আমরা কানেক্টেড, মানে আমাদের ইন্টারনেট সংযোগ চলে এসেছে কোনো প্রকার তার ছাড়াই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আবার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা ফিনিশে ক্লিক করলে কাজ শেষ। এবার হচ্ছে আমি একটু আপনাদেরকে ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক চালিয়ে দেখাচ্ছি যে আসলে চলতেছে কিনা। দেখেন আমি ইউটিউবে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু ইউটিউব চলতেছে। দেখেন এখানে কিন্তু কোনো প্রকার এখানে স্পিড কিন্তু ডাউন করতেছে না, দেখেন স্মুথলি কিন্তু এখানে ইউটিউব চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এবার হচ্ছে ইউটিউবের পাশাপাশি আমি একটু ফেসবুকও আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো আমি চলে যাচ্ছি ফেসবুকে। তো দেখতে পাচ্ছেন ফেসবুক ওপেন করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে স্পিডটা আসলে কেমন। তো দেখতে পাচ্ছেন আসলে আমি ফেসবুক ওপেন করেছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই এখানে স্পিড ভালো পাচ্ছে বলা চলে। তো বন্ধুরা অনেকে জিজ্ঞাসা করবেন এটা কত দূর থেকে কত দূর লাইন নিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রথম রাউটার, মানে ফার্স্ট রাউটার, এটা হচ্ছে ফার্স্ট রাউটার। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই বাসার মধ্যে প্রথম রাউটারটি আছে, মানে যেটা হচ্ছে ফার্স্ট রাউটার। এবং যেই বাসায় লাইন দিলাম সেটা হচ্ছে এই যে এই বাসায় লাইন দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ডারি রাউটার। দেখতে পাচ্ছেন কতটা গ্যাপ আসলে, মাঝখানে আবার একটা বাঁশের একটা ইয়ে আছে, জঙ্গল আছে। তো দেখতে পাচ্ছেন কতটা গ্যাপ আসলে, তারপর কিন্তু ভালো পরিমাণে নেট স্পিড পাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড ভিডিওটি উপকার আসলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।